আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি সন্ধ্যা থেকে। তো সন্ধ্যায় উমাইদাকে নিয়ে আমি প্রাইভেটে গিয়েছিলাম। তো সেখান থেকে ওর জন্য আমি এখানে একটা বার্গার নিয়ে দিয়েছি। আর বার্গারটা এনে খোলার সাথে দেখছি আবার ওর সাথে ছিল ফ্রেঞ্চ ফ্রাই। তো ফ্রেঞ্চ ফ্রাই আর এই বার্গারটা আমার মেয়ের কিন্তু খুবই পছন্দ। তো ওর জন্য আমি নিয়ে দিয়েছি, ও বাসায় এসে এটা খাচ্ছে। তারপর রাতে ভাবলাম একটু মিষ্টি মিষ্টি কিছু বানাই। আসলে অনেক দিন হলো মিষ্টি জাতীয় কোনো কিছু বানানো হয় না। তো আজকে ভাবলাম রাতে তৈরি করে রেখে দেই, সকালে খাওয়া যাবে। তো ওই জন্য একটা আমি পিঠা বানাচ্ছি। তো সেই পিঠা এখানে দুধ দিয়ে তৈরি করব। এখানে দুধ আর চিনি দিয়ে আমি এখানে জাল করে নিচ্ছি, একটু ঘন করে নিব। তো এখানে ঘন করে বেশি ঘন করা যাবে না, একটু কম ঘন করেই রেখে দিতে হবে। আর এ পাশে আমি একটি কড়াই নিয়েছি, সেই কড়াই আমি এখন দিয়ে দিচ্ছি কিছুটা দুধ। দুধ দিয়ে আমি চুলাটা ধরিয়ে এখন এটাকে বলক আসা পর্যন্ত আমি জাল করে নেব। তো জাল করে নিয়ে এর মধ্যে আমি ময়দাটা দেব। আর আমার কাছে চালের গুঁড়ি ছিল না, সেজন্য আমি ময়দা দিয়েই এই পিঠাটা আমি তৈরি করব। তো আপনারা হয়তো অনেকেই অনেক রকমভাবেই পিঠা তৈরি করেন। তো আমি একটা ভিডিওতে দেখেছিলাম এরকম করে ময়দাতে দিয়ে পিঠা তৈরি করতে। তো আজকে ভাবলাম তাহলে পিঠাটা তৈরি করে নিই। এই তো আমি এখানে ডোটা তৈরি করে নিয়েছি। আর এই পিঠাতে কিন্তু ডিম ইউজ করে, ডিমটা দিলে ভালো মতো ফুলে ওঠে, আবার তেলে ভাজতে হয়। তো এখানে আমি ভালো করে এখন মথে নিব ঠান্ডা করে। এখন আমি দিয়ে দিচ্ছি ডিম। তো ডিমটা দিয়ে আবার ভালো করে কিন্তু এটা মথে নিতে হবে, যত সুন্দর এবং সফট করে মথা হবে। এই পিঠাটা কিন্তু খেতে খুবই ভালো লাগছে। এখন আমি একটা পরিষ্কার রুটি করা যে পিড়া আছে সেই পিড়ার ওপরে আমি নিয়ে নিলাম। নিয়ে এখন আমি এই তো ভালো করে আবারও হাত দিয়ে একটু ডলে ডলে মথে নিচ্ছি। মথে নিয়ে আমার তেল ছাঁকনি ছিল, সেই তেল ছাঁকনি দিয়ে এর ওপরে আমি একটু লম্বা আকৃতির করে তারপরে একটু হাত দিয়ে প্রেস করে নিচ্ছি। দেখেন একটা সুন্দর ডিজাইন হবে। তো এই ডিজাইনটা ভালোই লেগেছে আমার এখানে। তো এই তো দেখেন এইরকম করে আমি কিন্তু সবগুলো পিঠা তৈরি করে নেব।
তো রাতের বেলা মা মেয়ে দুইজনে পিঠা তৈরি করছি। তো সবগুলো পিঠা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই পিঠাগুলো তেলের ভিতর ভাজে নিতে হবে। ভেজে তারপরে কিন্তু আপনারা দুধের ভিতর ছাড়তে হবে। তো এমনিতে করে কিন্তু দেখেন পিঠাগুলো অনেক সুন্দর লাগছে। আসলে আমার কাছে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। আমার মেয়েও বলছে, আম্মু পিঠাগুলো দেখতে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো পিঠাগুলো আমি তৈরি করছি, কালকে আমি আমাদের গ্রামের বাড়িতে যাব। তো আমার আম্মার জন্য এই পিঠাগুলো নিয়ে যাব। আমার আম্মা এই পিঠা খুব পছন্দ করে খেতে, তো এই জন্যই করা। তাই এখানে আমি তেল গরমে দিয়েছি একটা কড়াইতে। তো তেলটা কিন্তু বেশি পরিমাণের গরম করা যাবে না, এটা কিন্তু খুবই হালকা করে গরম করে তারপরে পিঠাগুলো ছাড়তে হবে। বেশি গরম হলে কিন্তু ওপরের অংশটা পুড়ে যাবে, আবার ভিতরে কিন্তু কোনো সেদ্ধ হবে না বা ওই রকমই থেকে যাবে কাঁচা কাঁচা। তো একটু হালকা আছে এই পিঠাগুলো আমি লাল লাল করে ভেজে নেব। এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকক্ষণ ধরে এই পিঠাগুলো আস্তে আস্তে উল্টে পাল্টে দিয়ে ভেজে নিচ্ছি। তো পিঠাগুলো আমি ভেজে নিয়েছি, এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তুলে তারপরে আরেক ব্যাচ আমি পিঠা দিয়েছি। তো ভেজে নিয়ে তারপর আমি এগুলোকে দুধের ভেতর দিয়ে দেবো। এখানে দুধটা কিন্তু হালকা কুসুম গরম রাখতে হবে। তো হালকা কুসুম গরম আর পিঠাটা একটু গরম গরম আমি এখন এর ভিতর দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ আমি সারা রাতের জন্য রেখে দেব। তো এভাবে দেখুন দেওয়ার সাথে কিন্তু পিঠাগুলো আসলে রসে টইটুম্বুর হবে আর খেতেও খুবই সুন্দর লাগবে। এই তো সকালে আমি এটা পরের দিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কীরকম হয়েছে পিঠাগুলো, ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে আর খেতেও কিন্তু খুবই সুন্দর। তো আমি সকালে আমার মেয়েকে এখানে দিয়ে দিচ্ছি, যে বললাম তুমি একটু খাও, দেখো কেমন হয়েছে। তো খেয়ে বললো আম্মু অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো। তো মাশাআল্লাহ করে পিঠা বানিয়ে নিলাম। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।